দেখেন বন্ধুরা, আরো অনেক রাজা হাঁস। হাই বন্ধুরা, Lutfors Vlog-এ আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ধলাপাড়া হাট হতে। তো বন্ধুরা, ওই তো দূরে দেখা যাচ্ছে ধলাপাড়া হাট। তো বন্ধুরা, এই হাটে কেউ এসেছে কিনতে, কেউ এসেছে বেচতে, কিন্তু আমি এসেছি এই ধলাপাড়া হাটের ঐতিহ্য তুলে ধরতে। তো বন্ধুরা চলুন এবারে হাটে যাওয়া যাক।
আজ থেকে একশো দেড়শো বছর আগে যখন হাটে মানুষ যেত তখন এই রাস্তাগুলো ছিল না, ছিল গ্রামের মেঠোপথ। এই মেঠোপথ ধরে হাঁটতে হাঁটতে কাঁধে বাহক নিয়ে মানুষ মালপত্র আনা নেওয়া করত। এটাই হলো গ্রাম বাংলার চিরচেনা রূপ, যা প্রবাসী ভাইয়েরা আপনারা দেখতে পারবেন আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার এলাকায় যদি কোনো হাট আপনি তুলে ধরতে বলেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তুলে ধরবো আমার এই চ্যানেলটিতে। হাটটি সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার আর সোমবার, চলে সারাদিন একটানা। দূরে কাছে গ্রামের বাস, মাঝখানে রয়েছে ধলাপাড়া হাট। বন্ধু, হাটটি বংশাই নদীর তীরে অবস্থিত। এই হাটটির গোড়াপত্তন করেন সমীরউদ্দিন চৌধুরী। হাটটি ব্রিটিশ আমলে গোড়াপত্তন করেছিলেন। হাটটির সাথে একটি পাকা মসজিদ রয়েছে, রয়েছে একটি হাই স্কুল, তো যা হাটটির সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে অনেক গুণ।
দেখতে পাচ্ছেন রাজা হাঁস। ভাই কত যাচ্ছেন? পাঁচ হাজার। হ্যাঁ, দুইটা কয় কিলো মাংস হবে? এক ছোট ভাই দুটো রাজা হাঁস নিয়ে এসেছে, দাম হাঁকাচ্ছে পাঁচ হাজার টাকা। তো দেখি কমে পাওয়া যায় কিনা, চেষ্টা করবো। তো বন্ধুরা, দুটো রাজা হাঁস দাম হাঁকাচ্ছে পাঁচ হাজার টাকা। তো আসলে বন্ধুরা ওজন পাঁচ কিলো কম হবে না।
বললেন দিতেছে না, কত দিবেন বড় ভাই? পাঁচশো কম দেবেন না? ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কি রাজা হাঁস নিতে আসছেন নাকি?
জি জি।
দাম কত যাচ্ছে?
দাম চাই তো অনেক, চার হাজার সাড়ে চার হাজার এরকম, বাজার দর অনেক বেশি।
এরকম চাই। আচ্ছা, তো আপনি কেমন বলতেছেন?
আমি আড়াইশো টাকা পর্যন্ত বলছি দুইটা।
দুইটা দিতেছে না, কত হলে দিবে মনে হয়?
না না, উনি আমার সোজা সুজি কেটে দিছে, কিন্তু আমার এটা পছন্দ না।
তিন হাজার কেটে দিচ্ছে নাকি? চার হাজার?
তিন হাজার।
তিন হাজার কেটে দিচ্ছে। শুধু রাজা হাঁস না, ছোট পাতি হাঁস হচ্ছে। পাতি হাঁস কত করে যাচ্ছেন ভাই? একটা কয় কেজি মাংস হবে
ওয়ালাইকুম সালাম।
ভাই? এগুলো কোথায় নেবেন মুরগি?
ঢাকা।
ঢাকা নেবেন। এই যে এখানে কত টাকা পিস কিনছেন?
এনে কিনছি কতটা আছে, চারশো আছে, পাঁচশো আছে।
তো ঢাকা কত বিক্রি করা যায়?
ঢাকা কেজি কত করে নেয়? এটা তো চারশো বেশি, সাড়ে চারশো বেশি, পাঁচশো বেশি কেজি বেশি হয়।
মানে এই জায়গায় পিস কিনে ওই জায়গায় কেজি বেচেন, এই তো?
তিন হাজার
আপনি আসছেন
চব্বিশ পঁচিশশো কইছি দুইটা।
বলছে বলছেন আপনি? দেন না, কত হলে নেবেন?
পঁচিশশো কইছি দিয়ে তো পঁচিশশো এলে নিতাম।
বন্ধুরা আমার জন্য দেখেন কত সুন্দর করে জিলা হওয়া দিচ্ছে বড় ভাই, অনেক লাল করে, সেটা এখন রসা বিক্রি হবে। দেখেন চলে চুবাই দিল, চুবানোর পরে আমাদের জিলাপিটা পছন্দ হয়ে যাবে, তখন আমরা খাবার দেখবো কেমন হয়েছে। বলি হ্যাঁ বলি, কত টাকা কেজি বিক্রি করেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। কতদিন ধরে দোকান করেন আপনি?
আমি দর করি তাও চল্লিশ বছর হয়েছে।
আপনি কত টাকা দিয়ে শুরু করছেন বেচা?
শুরু করছি আপনার আট টাকা কেজি থেকে,
আট টাকা থেকে এখন একশো বিশ টাকা।
আট টাকা ষোলো টাকা বিশ টাকা শুরু করে এই পর্যন্ত একশো বিশ টাকা কেজি মতো।
হ্যাঁ বন্ধুরা, ধলাপাড়া হাটের চীনা বাদাম ভাজা আপনি কখন খেয়েছেন কিনা জানি না, তবে এই ভাজাটি অনেক সুস্বাদু। গ্রামের হাটে এগুলো পাওয়া যায় সবসময়। দেখেন কেমন করে বালি দিয়ে কি দেবে ভাজতেছেন ভাই? বালি বালি দেখেন, লাকড়ি দিয়ে জাল দিচ্ছে আর বালি দিয়ে ভাজতেছে, অনেক টেস্টি। দেখেন বন্ধুরা, কত স্বাদ হয়েছে। কেমন ভাই খেয়ে দেখলেন, কেমন লাগলো? খুব সুস্বাদু।
কাকা পঁচিশশো টাকা বল,
কম কথা রাখবেন
তাহলে একশো টাকা কম দেন।
বন্ধুরা। দেখেন চাকি জাল, ফিকা জাল, এটা মার্কেটে প্রচুর প্রচলন ছিল এককালে, এটা এখন আর নেই। দাম হাঁকাচ্ছে পঁচিশশো টাকা, আসলে একশো টাকা কমে দিচ্ছে, বলতে চব্বিশশো টাকা, পুরো হয় দুই হাজার বাইশশো টাকা করে কেনা যাবে বন্ধুরা। অরিজিনাল জুতা লাইলন, জাপানি জুতা, গ্যারান্টি আছে কোনো?
গ্যারান্টি বছর না তো চার পাঁচ।
কত বছর? বন্ধুরা দেখেন, চার পাঁচ গ্যারান্টি আছে এটা। আচ্ছা, ভালো থাকবেন। যেহেতু বর্ষা মাস, তাই জালের মাছ ধরার সিজন। এখন দেখেন অনেক ব্যবসায়ীরা জাল বিক্রি করছে। ভাই বাড়ি কোথায়?
বলি হেড বাড়ি
বেচা কিনি কিরম?
কমই এখন বর্তমানে,
কি কি জাল বিক্রি করেন ভাই?
শুধু জাল জালি মাছ মারা যাচ্ছে।
তো বন্ধু বললাম বিক্রি করে কি বিক্রি করেন ভাই এগুলা?
ইন্দুরের ওষুধ
ওষুধ কত করে? ওষুধ আর কি বিক্রি করেন?
দশ টাকা, বিশ টাকা। হাইজালি চুলকানি মলম।
আর
আর বিষ ব্যথার ওষুধ, দাঁতের মাজন।
আসসালামু আলাইকুম। এই তো ভালো আছেন। বেচা কিনি কিরম চাচা? পানের বিড়া কত পাচ্ছেন এগুলা? কত করে বিক্রি করতেছেন?
একশো একশো বিশ আশি এই ধরনের।
কোথা থেকে আনছেন এগুলা?
না, রাজশাহী থেকে মহাজন আছে, এখান থেকে কিনি আমরা।
ওকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা কেমন আছেন? চাচা নাম রাজু বলতেন?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আবু হানিফ, বাসার দক্ষিণ তলাপাড়া।
বাসা কোথায় আপনার? আপনার কাছে কি কি পাওয়া যায় চাচা?
আমার কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে আর কি, এটা তো বলা বাইরে চিনি, গুড়, ছোলা গুড়, চিড়া।
ডিমাগর কত করে চাচা?
আশি টাকা একটা, নব্বই টাকা একটা, সত্তর টাকা একটা।
তাই না? দামের ডিফারেন্স কেন?
মানে একশো গ্রাম বেশ কম, আপনি সাতশো গ্রাম আর ছশো গ্রাম আর পাঁচশো গ্রাম ওজন।
ওজনে? হ্যাঁ, ওকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। স্যার, এই পদ্মা কত করে এগুলা? হ্যাঁ, ষাট টাকা বিক্রি করতে পারলাম। দেখি হাজারে গুণ নাকি? কেজি কত? দেড়শো টাকা।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।